মানে আমার দোকানের বৈশিষ্ট্য হচ্ছে বিক্রিত মাল আমরা ফেরত নেই, কালার করা।
ও আচ্ছা, এটা কালার করা কিন্তু পিতলের মতো, কিন্তু এটা অরিজিনাল পিতল।
হ্যাঁ, এটা আপনাকে অনেক অনেক দোকান তো বলে দিবে না। জি, হাতেশ্বর মডেল, এটা মেশিনটাও কিন্তু স্টেনলেস এসএসএল।
সুন্দর একটা দেখেন মডেল, হাতেসুর মডেল।
অনেকে বলেন যে অন্য দোকানে কমে পাই, হ্যাঁ এই যে দেখেন পার্থক্য, এটা হচ্ছে এমএস মেশিন, এটা হচ্ছে আপনার এসএস মেশিন, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এসএস মডেল। এটা দেখেন, ওয়াও, দেখেন কারু কাজটা দেখেন, আমরা একটু দেখাই দিই। দেখেন এইটা কিন্তু হচ্ছে আপনার কি কালার বলে এটা?
এটা অ্যান্টিক কালার, এটার ওজন প্রায় 1.5 কেজি, কিন্তু এটার ওজন আপনার 800-900 গ্রাম।
অ্যান্টিক কালার। কোয়ালিটি ভেদে কিন্তু প্রোডাক্টের দাম বেশি আর কম।
দাম জি, মানে যারা নিয়ে আপনার দরজার লকের বার্নিশের সাথে ম্যাচিং করে নিতে চান, এই যে এটা হচ্ছে আপনার কফি কালার, এটা কিন্তু একদম পিওর পিতল।
হুম, ও সেই, আচ্ছা আচ্ছা,
এটা প্রায় 10 কেজি 9 কেজির ওজন হবে, এরকম 9-10 কেজি।
এত ওয়েট।
জি, হিউজ মডেলে আমাদের কাছে হ্যান্ডেল। এখানে যে আমাদের গ্যালারিতে যা দেখতেছেন সবগুলো ইন্ডিয়ান।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
একটা মোট কথা, আপনার বাসার ডিজাইন সুন্দর করতে যা যা লাগে, দরজার, তারপরে আপনার ক্যাবিনেটের, তারপরে পর্দার যে আইটেমগুলো সবগুলো আমাদের কাছে পাইকারি দামে পাবেন।
হুম হুম হুম, আচ্ছা। ওকে গাইস, তো আজকে আমরা খুবই রাজকীয় কোয়ালিটির, সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিছু লকের কালেকশন দেখাবো। এই মুহূর্তে আমরা আছি বি বাড়িয়া হার্ডওয়্যারে, আমাদের সঙ্গে রয়েছেন হোসেন ভাই। হোসেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রোহন ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ওকে, তো আজকে বেস্ট কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় সব দরজার লকের কালেকশন দেখাবো আমরা।
জি,
ওকে, তো আমরা শুরুতেই অ্যাড্রেসটা বলে দেবো, আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার, ব্যাংক এশিয়ার নিচে, গাজীপুর।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার ব্যাংক এশিয়ার আপনার সিঁড়ির হাতের ডান পাশে আমাদের দোকান।
ওকে।
জি
মেইনলি উত্তরার হাউস বিল্ডিং এর তো খুবই কাছে,
হ্যাঁ, আবদুল্লাপুরের একদম কাছে। জি, আবদুল্লাপুরের কাছে।
আবদুল্লাপুরের খুবই কাছে। আসলে অনেকেই টঙ্গী মানে অনেক দূরে মনে করে, কিন্তু টঙ্গী বাজার কিন্তু আসলে আবদুল্লাপুর এবং হাউস বিল্ডিং, উত্তরা হাউস বিল্ডিং এর খুবই কাছে, এখান থেকে জাস্ট 5-7 মিনিটের দূরত্ব।
জি জি জি
তো যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন, যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবে।
জি, মাল নিতে পারবেন।
ওকে, তাহলে শুরু করি আমরা, কোনটা দিয়ে শুরু করব?
তো রোহন ভাই, একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাই আমি।
হ্যাঁ,
দেখা গেছে যে আমাদের কাছ থেকে যারা অনলাইনে মাল নিতে চায়, তো বিশ্বাসের উপরে মাল নেয়, মানে এটা হচ্ছে কি একদম টোটালি বিশ্বাসের উপরে অনলাইন মাল মার্কেটিংটা যেটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিও করার উদ্দেশ্য আমার দোকানটা একটু পরিচিতি করা। হ্যাঁ, আমাদের কাস্টমার অধিকাংশ কাস্টমার হচ্ছে দেশের বাইরের কাস্টমার, যারা নিয়ে, হ্যাঁ প্রবাসী যারা থাকে, তো তারা আমাকে অবশ্যই চিনে, আমাদের অনেক ভিডিও আছে অনেক দেখে, তো বিশেষ করে ওনারাই আমাদেরকে নক করে বেশি এবং খুব বিশ্বাসের মাধ্যমে মাল নেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রবাসী কাস্টমার, হুম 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 হুম
আর আমরা চেষ্টা করি যে মালটা দেখানোর, যে এটা দেখাইছি আপনার দেখা গেছে যে এই মালটা আমি আপনাকে দেখাইলাম, এটাই দেওয়ার চেষ্টা করি 100% ইনশাল্লাহ।
হুম হুম,
না থাকলে হয়তো বা দেখা গেছে অনেক সময় মাল নাই, নতুন মডেল আসছে আমি দেখাবো, কিন্তু আপনাকে আমি এই মালটা দেখাইয়া এটা দিব না বা এটা দেখাই এটা দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা যেহেতু কন্ডিশনের মাধ্যমে মাল দিই, আপনারা একটু অবশ্যই খেয়াল রাখবেন।
হুম হুম,
আপনি 1020 টাকা আমাকে অগ্রিম দিলেন, কিন্তু আমি আপনাকে সাথে যেই কথা দিছি, যেই মালটা দিছি, ওই মালটা না দিলে আপনার মালটা ফেরত দিয়ে দিবেন, আমরা মাল আপনাকে টাকা ব্যাক করে দেবো। মানে আমার দোকানের বৈশিষ্ট্য হচ্ছে বিক্রিত মাল আমরা ফেরত নেই।
ওকে,
আপনি 1 লাখ টাকা মাল নেন আর 1000 টাকা মাল নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
পছন্দ না হলে আপনার বা দাম বেশি নিলাম তাও আপনার ফেরত দিতে পারবেন।
ওকে, দারুণ। মানে বিক্রিত প্রোডাক্ট আপনারা ফেরত নেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফেরত নেই, কারণ আমাদের এটা পেশা।
আচ্ছা,
এক্ষেত্রে আমাদের প্রত্যেকটা জিনিস, বিশেষ করে আমাদের সুন্নতি চিন্তা ভাবনা আছে যে আমরা যে কোনো মাল নেব, পছন্দ না হলে ফেরত দিয়ে দেবেন।
হুম হুম, বাহ সুন্দর।
জি
আর যারা আসলে আপনারা নেবেন আজকের ভিডিও দেখে আপনারা কোনটা চয়েস সেটা স্ক্রিনশট দিয়ে তাদের ইনবক্সে দিয়ে দেবেন।
হ্যাঁ, আবার অনেক সময় দেখা গেছে যে আমরা ভিডিও করছি আজকে, অনেক সময় 1 মাস 2 মাস পরে সেম ভিডিওটা দেখতেছে, আবার 6 মাস পরে দেখতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই সময় একটু কষ্ট করে আমাকে নক করেন যে বর্তমান প্রাইসটা কত, বা আপনার ভিডিওর নিচে মেয়াদ মানে ডেটটা দেখবেন যে কদিন আগে ভিডিওটা ছাড়া হয়েছিল।
আচ্ছা, প্রাইস অনেক সময় কম বেশি হয়। হুম হুম
কষ্ট করে অনেক যেহেতু দাম বাড়ে কমে, হ্যাঁ আপনি নক করবেন যে হোসেন ভাই এই ভিডিওটা তো ভিডিওতে বলছিলেন 4500 টাকা, এখন কি দাম বাড়ছে 100-200 টাকা নাকি আগের দামই আছে?
হুম হুম।
যদি সেম দাম থাকে ওই দামই রাখবো, আর না হলে আমি যদি বলি দাম বাড়ছে তখন আমি বলে দিব, আপনার ভালো লাগলে মাল অর্ডার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। তাহলে আমরা শুরু করি। আজকে অনেকগুলো লক দেখাবো, খুব দারুণ কোয়ালিটির কিছু লক দেখাবো।
জি জি, আমাদের কাছে দেখা গেছে বরাবরের মতন বেডরুমের জন্য স্টেনলেস এসএসের এই লকটা আছে, এই লকটা হচ্ছে আপনার 1050 টাকা।
হুম হুম।
জি, আগে ছিল আপনার 1000 টাকা, একটু 50 টাকা বাড়ছে।
1050 মাত্র। আচ্ছা।
হ্যাঁ, 1050 টাকা। আবার এই সেম মালের ভিতরে আপনার যদি মেশিনটা যদি একটু ভালো নিতে চান, হ্যাঁ একই মাল আপনার 1500-1600 টাকা আছে আমাদের কাছে।
হুম হুম।
আর প্রত্যেকটা মালেরই আমাদের ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার দেখা গেছে একটা মালের মেশিন আছে MS, একটা মেশিন SS।
ওকে। হুম হুম
মডেলে কি আপনার দেখা গেছে আমার দোকানে আমি এই মালটা দেখালাম আপনার MS এর মেশিন, এই যে আমি বলে দিতেছি MS machine.
হুম হুম হুম। ওকে।
হ্যাঁ, সেম মাল যদি আপনার অন্য দোকানে পান একই দাম নিয়ে নেবেন, কিন্তু আমি যদি আপনার লোহার মেশিন দেখাই যদি SS machine বলতে পারবো না।
হুম হুম।
প্রত্যেকটা মালেরই প্রত্যেকটা কোয়ালিটি আলাদা আলাদা আছে।
কোয়ালিটি আলাদা আলাদা আছে, যাদের যেমনটা পছন্দ, যার যেমনটা বাজেট সেভাবেই নিতে পারবে।
জি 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 জি, আমাদের কাছে বেডরুমের এরকম মডেল প্রায় 25টা মডেল আছে, এক একটা এক এক দাম।
আচ্ছা, ওকে।
আপনার যখন প্রয়োজন হবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি সবগুলো ছবি দিয়ে দেবো।
হুম হুম।
দেখা যাচ্ছে আপনি একটু কষ্ট করে বাজেটটা বলে দিন হোসেন ভাই, আপনি দেখা যাচ্ছে আমার 2000 থেকে 2500 3000-এর ভিতরে কিছু লক দেখান, আমি ওই অনুপাতে আপনাকে ছবি দেখাবো।
ওকে। হুম হুম হুম। ওকে, সুন্দর। যারা নিতে চান তারা কিন্তু এই ধরনের লকগুলো নিতে পারেন। দেখেন এগুলো কিন্তু গোল্ডেন কালার,
হ্যাঁ, এগুলো আপনার গোল্ডেন কালার এবং খুবই রিজনেবল, মাত্র 1400 টাকা।
খুবই রিজনেবল, মাত্র 1400 টাকা।
1400 টাকা। যদি কোনো কারণে 50 টাকা দাম বাড়ে আমরা বাড়াবো, বলবো যে ভাই দাম বাড়ছে, রাগ করেন না।
ওকে। হুম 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 হুম।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার, এটাও বেডরুমের জন্য, আপনার ভিতরে পাশে সিকিউরিটি লক আছে, হ্যাঁ বাইরের পাশে চাবি আছে।
ওকে, সিকিউরিটি লকও আছে। হুম হুম।
হ্যাঁ, এই লকটা হচ্ছে আপনার 1550 টাকা, অনলি 1550 টাকা।
মাত্র 1550।
দাম বাড়লে বলবো দাম বাড়ছে, না হলে আগের দাম।
আচ্ছা, ওকে
মানে সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে যদি একটু কষ্ট করে আমাকে নক করার সময় যে ভাই বর্তমান দামটা কত, এই দাম আছে কিনা।
ওকে, নক করেন। হ্যাঁ, এটাও দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা মানে মাঝারি মানের হ্যান্ডেল লক, এটার দাম হচ্ছে আপনার 2450 টাকা।
ওকে,
জি, 2450 টাকা।
2450 টাকা অনলি। ওকে, তো দেখেন আরো অনেক লকের কালার।
হয়তো ভিডিওর মধ্যে হয়তো সবগুলো দেখানো সম্ভব না, তারপর ফাঁকে ফাঁকে কিছু দেখাইতেছি।
হুম হুম হুম। দেখাই দিচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা দেখেন মডেল, হাতিসুর মডেল।
যে এটা হচ্ছে হাতিসুর মডেল। জি, হাতিসুর মডেল, এটার মেশিনটাও কিন্তু স্টেনলেস এসএসএল।
ওকে,
এটার মধ্যে আবার MS মেশিনও আছে, অনেকে বলেন যে অন্য দোকানে কমে পাই। হ্যাঁ, এই যে দেখেন পার্থক্য, এটা হচ্ছে MS machine, এটা হচ্ছে আপনার SS machine.
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, SS model, MS এবং এসএস দুইটা কোয়ালিটি কিন্তু ভিন্ন।
হ্যাঁ, এসএস আপনার। হ্যাঁ, আমি যদি আপনাকে এই মালটা দিয়ে যদি 2000 টাকা মাল দিয়ে যদি 3000 টাকা সুনাম বলি, হয়তো বা এটা প্রতারণার শিকার হবেন।
হুম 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 হুম।
3000 টাকা দিলে আপনি 3000 টাকা মাল পাবেন, 2000 দিলে 2000 টাকা মাল পাবেন।
ইয়াস,
হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে আপনি বেশি আশা করতে পারবেন না আমার কাছে, কারণ আমি আপনার ওই অনেকের মতো ফ্রি ফ্রি এইসব কথা নাই আমার কাছে।
সেটাই। হুম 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 হুম।
আর যদি হোম ডেলিভারি ফ্রি ওইটাও না, আমার কাছ থেকে মাল নেবেন যেহেতু আমরা পাইকার, একটা মালে খুবই সীমিত লাভ করি, তো এক্ষেত্রে আমার ডেলিভারি ফ্রি দেওয়া সম্ভব না।
আচ্ছা, হুম হুম ওকে,
অনেক সময় 10,000 টাকা মাল নিলে আমরা 150 টাকা কোনো ব্যাপার না।
হুম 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 সেটাই।
হ্যাঁ, যেটা এটা অনেক সময় বলে ভাই আমরা ফ্রি দেন, অনেকে তো ফ্রি দিয়ে দেয়, আমি দিতে পারবো না।
ওকে,
আপনি আমাকে সীমিত লাভ যেহেতু আমি আপনার ফ্রি দেবো না, মাল একুরেট দেবো, একটা মাল আপনি ভেজাল পাবেন না।
আচ্ছা, ওকে, মানে প্রোডাক্ট আপনি কোয়ালিটি ফুল পাচ্ছেন, যারা নিতে চায় তারা কিন্তু প্রোডাক্ট নিয়ে কোনো হেজিটেশনের কিছু নাই।
জি না না না, আপনার দেখা গেছে যে আপনার 3000 টাকা মাল নিলেন, আপনার 100 টাকা বা 200 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করলেন, যার শুধু ন্যূনতম ভাড়াটা হইলে আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো।
হুম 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 ইয়েস, ওকে। তো দেখেন আমরা আরো কিছু লক দেখাচ্ছি যারা ভালো মানের।
জি, এই যে গোল্ডেন শেপের ভিতরে যারা একটু খুবই সুন্দর লাগছেন, মানে এটা কিন্তু মিডিয়াম।
হুম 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 আচ্ছা আচ্ছা, মিডিয়াম।
জি, এটা আমরা অনেকে এই যে এটার সাথে তুলনা করলে হবে না।
ওয়াও,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক ভারী।
অনেক ওয়েট এটার।
এটা আপনার হয়তো ভিডিওতে বুঝবেন, আমি যদি বলি হয়তো বুঝবেন। এটার দাম হচ্ছে 2650, আবার কিন্তু এটার দাম হচ্ছে আপনার 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 2650।
কিন্তু আমরা দেখেন আমরা কতটুকু সুন্দর, এবং এটার ওজন প্রায় 1.5 কেজি, কিন্তু এটার ওজন আমরা 800-900 গ্রাম
ও দেখেন, হুম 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 কোয়ালিটি ভেদে কিন্তু প্রোডাক্টের দাম বেশি আর কম, ঠিক আছে।
দাম। জি,
ওকে, এরপরে আমরা কোনটা দেখাবো?
এই যে দেখেন খুবই সুন্দর একটা লক, মানে যারা নিয়ে আপনার দরজার লকের বার্নিশের সাথে ম্যাচিং করে নিতে চান, এই যে এটা হচ্ছে আপনার কফি কালার বা ওয়ারবি কালার বলি আমরা, এটা হচ্ছে আপনার 3450 টাকা, 50।
হুম, কফি কালার। হুম, 3450।
জি, আবার এগুলোর মধ্যে আমাদের আরও আছে, আরও ভিডিওতেও আছে, এটা 2450 টাকা আছে হালকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু যারা একটু সুন্দর ডিজাইনের ভিতরে মেইন গেটের লক চান, এই যে এগুলোর তিনটা কালার আছে, এটা হচ্ছে আপনার 4500 টাকা।
হুম, আচ্ছা, 4500 টাকা।
একটা জিনিস আপনি বলি ভাই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্রাসের, এটা একদম অরিজিনাল পিতলের এই জিনিসগুলো।
হুম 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 ওকে, দেখেন, হ্যাঁ, ব্রাশ।
হ্যাঁ, আপনার এটা পিতল। হ্যাঁ, আবার এই জিনিসটা দেখাই, এটার দাম কেন কম, এই যে এটার দাম হচ্ছে আপনার 2400 টাকা।
হুম, আচ্ছা, এটা 2400।
হ্যাঁ, আর আপনার 4500, কেন পার্থক্য? এটা হচ্ছে কালার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কালার করা কিন্তু পিতলের মতো, কিন্তু এটা অরিজিনাল পিতল।
হ্যাঁ, এটা আপনাকে অনেক অনেক দোকানদার বলে দিবে না, যেহেতু আমরা ব্যবসা করি পাইকারি, আপনাকে আমি বেশি আশা দিয়ে আমি মাল বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, জেনুইন জিনিসটা আপনি বলবেন।
সর্বোচ্চ কথা হচ্ছে আপনার প্রবাসীরা আমাদেরকে বিশ্বাস করে, তো এই ক্ষেত্রে ওই বিশ্বাসের মর্যাদা রাখতে গিয়ে যেটা দেখাবো ওইটাই দিব।
ইয়েস, ওকে,
হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে এই যে মেইন গেটের মনে করেন যে এগুলো হচ্ছে আপনার পিতল কালার করা, কিছু দোকানদার পিতল এসে বলে বিক্রি করে দেয়, এটা কিন্তু পিতল কালার করা।
হ্যাঁ হ্যাঁ, মেইন ডোরের। ওকে, হুম হুম, ওকে,
কিন্তু আবার এই যে দেখেন
এইটা জেনুইনলি পিতল।
অরিজিনাল পিতল, এটা কিন্তু একদম পিওর পিতল, এটা প্রায় 10 কেজি 9 কেজির ওজন হবে, এরকম 9-10 কেজি।
ও সেই, আচ্ছা আচ্ছা, এত ওয়েট, অরিজিনাল পিতল যেহেতু।
জি, সম্পূর্ণ পিতলের। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা যাদের মনে করেন শীষ লক ডাবল ডোরের জন্য চান যে আমরা 2 লাখ 2.5 লাখ টাকা লক দরজা বানাইছেন, আপনার এই 20-30 হাজার টাকা কোনো ব্যাপার না।
ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এইটা কি কালার?
এটা হচ্ছে আপনার, এটা বলে সিপি গোল্ড।
আচ্ছা, সিপি গোল্ড।
জি, যেটা সিপি গোল্ড, আর আপনার এটা হচ্ছে আপনার পিওর পিতল।
ওকে,
ঠিক আছে, এটার দাম হচ্ছে আমাদের আগে রেডি আছে, আমরা এখনো বাড়াই নাই।
আচ্ছা আচ্ছা, পিওর পিতল। হুম,
অন্যান্য দোকানে 30,000 32,000 বিক্রি করে, আমাদের রেট হচ্ছে 24,500 টাকা।
ওকে,
হ্যাঁ, আমাদের গত 6 মাস ধরে একই দামে বেচতেছি, এখনো বাড়াই নাই।
24,500। আচ্ছা আচ্ছা, মাত্র 24,500 টাকা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
ওকে, আর এটা যেটা দেখালেন এটার দাম কত?
24,500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। জি, 22,000 টাকাতে খুব সুন্দর, দেখেন আপনি।
22,000 টাকা অনলি। আসলে খুব স্মার্ট।
হ্যাঁ, এটা স্মার্ট লক।
হ্যাঁ একদম, মানে কি বলবো, যারা আসলে অফিসে যারা ইউজ করতে চায় অথবা আপনার ডাবল ডোরে বাসাতেও যারা ইউজ করতে চায় তারা এটা কিন্তু নিতে পারে।
দেখা গেছে একই মাল আপনার রাগ করে নানান সময় অনেকে বড় বড় শোরুমে চলে যায়, যে টঙ্গিতে আসতে চায় না, টঙ্গি মনে হয় ভালো মাল পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো মাল আছে এটা আমরা জানানো।
ওকে, সেটাই।
হ্যাঁ, যে এই মাল একই মাল আপনার 40,000 টাকা দিয়ে গুলশান থেকে বা ধানমন্ডি বা যে বড় বড় শোরুম থেকে নিয়ে আসে, কিন্তু ওনারা মনে স্যাটিসফাইয়ের জন্য মনে করে যে আমি ভালো মাল আনছি।
হুম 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 ঠিক।
সেম শোরুমের থেকে আনলে আবার আলাদাভাবে একই জিনিস, দামে অনেক সময় ডিফারেন্স।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জিনিসটা যা শুধু পরিষ্কার করার জন্য আমাদেরকে বলা।
হুম হুম ওকে, এটা দেখেন, ওয়াও, দেখেন কারু কাজটা দেখেন, আমরা একটু দেখাই দিই।
এই যে দেখেন খুবই গর্জিয়াস,
দেখেন এইটা কিন্তু হচ্ছে আপনার কি কালার বলে এটা?
এটা অ্যান্টিক কালার, যাদের দরজা খুবই ডিজাইন করা, এটা ডিজাইনের সাথে ম্যাচিং করে না নিলে হবে না।
অ্যান্টিক কালার। দেখেন। হুম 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 ঠিক,
হ্যাঁ, এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে আপনার 5,800 টাকা, 800 টাকা।
5,800 টাকা। ওকে,
তো ভাইজান, যারা আপনার মেন গেটের ভিতরে স্মার্ট একটু হ্যান্ডেল লক চান, মানে স্ট্যান্ডার্ড, হ্যাঁ, যাতে একটু ভদ্রমাল, এগুলো বলে ভদ্রমাল আমি, হ্যাঁ, এগুলো আপনার সিম্পল ডিজাইনের মেন গেটের জন্য এই মালটা দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড। হ্যাঁ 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 হ্যাঁ, মানে সিম্পল ডিজাইনের মধ্যে
এটা আপনার 5,800 টাকা। হ্যাঁ, সেম মাল আপনার 4,000 4,500 পাবেন, কিন্তু মেশিনের মধ্যে আপনার কোয়ালিটি ভিন্ন পাবেন।
5,800। হ্যাঁ ওকে।
মানে প্রত্যেকটা মাল আমি গুণগত মান বলে দিতেছি, কেন?
হুম হুম হুম
কারণ দেখা গেছে আপনি আমার কাছে দেখলেন কিন্তু অন্য দোকানে কমে পাইছেন, পাইতেই পারেন, স্বাভাবিক।
হুম হুম
মালের কোয়ালিটি আমি এক না অন্যজন এক না, প্রত্যেকটা আলাদা আলাদা।
সেটাই। আচ্ছা, এই পাশে আরো আমরা, হ্যাঁ হ্যাঁ, door lock.
হ্যাঁ, আপনারা, হ্যাঁ, গোল লক, door lock আপনার মিনিমাম রেট 450 টাকা থেকে শুরু।
হুম ওকে,
দেখেন কতগুলো মডেল এবং কতগুলো আলাদা আলাদা কালার।
অনেক অনেক। হুম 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 এগুলো দেখা যায় রুমের দরজাতে দেয়, বেডরুমের জন্য।
হ্যাঁ, আমাদের কাছে ভ্যারাইটিস। মেইনলি আপনার যখন মাল লাগবে, হ্যাঁ, বেডরুমের জন্য ইউজ করেন।
হুম
আর বিশেষ করে যখনই আপনার মাল দরকার, যে হোসেন ভাই আপনার কথাবার্তা ঠিক আছে, যদি ভালো লাগে আপনি একটু কষ্ট করে আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন বা আমার ভয়েস দেন যে ভাই আমাকে এরকম এরকম বেডরুম এরকম রেঞ্জের ভিতরে কিছু ছবি দেখান, হ্যাঁ, আবার হাই মেন গেটের জন্য হাই কোয়ালিটি দেখান।
হুম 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 হুম
আমার যা শুধু আপনার ভয়েস দেন, আমি আপনাকে 20-30টা মডেল পাঠিয়ে দেবো, এর ভিতরে থেকে বাছাই করতে পারবো আপনার যেটা কারণ পছন্দ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভিডিওতে তো হয়তো সবগুলো মালের দাম এবং গুণগত মান বলা সম্ভব না।
হুম হুম বলা সম্ভব না।
হ্যাঁ
যারা আরও কোয়ারি থাকে, যাদের আরও দেখতে চায়, তারা কিন্তু অবশ্যই ইনবক্সে নক করতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন,
বি বাড়িয়া হার্ডওয়্যারের কিন্তু তাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন অথবা তাদের ইমো হোয়াটসঅ্যাপে।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল পিতলের।
হ্যাঁ, অরিজিনাল পিতলের, ইয়েস।
হ্যাঁ, এই যে আমি আপনাকে এতক্ষণ যেটা বললাম না যে আপনার পিতল অনেকে এটা পিতল কালার বলে পিতল বলে বিক্রি করে দেয়, এটা কিন্তু আপনার পিতল কালার করা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আমাদের রেট হচ্ছে 4,400 টাকা, 100 টাকা আমরা কমাইছি।
4,400। হ্যাঁ।
হ্যাঁ, আবার সেম মাল, মানে এই মডেলের ভিতরে আপনার অরিজিনাল মাল আছে 6,500 টাকা।
হুম হুম ও, সেটা আবার পিতলের,
আপনাদের কাছে আমার কাছ থেকে, হ্যাঁ না ওটা পিতল না, হাই কোয়ালিটির পিতলের দাম মানে 10,000-এর উপরে, কিন্তু এটা অনেকে পিতল বলে বিক্রি করে কিছু কিছু দোকানদার, বা এটা কালারের জন্য অনেকে বিশ্বাস করে না, বুঝছেন?
হাই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল পিতল। আমরা পিতল কীভাবে বুঝবো হয়তো বুঝাইতে পারবো আমি, এই যে এই দেন ভিতরে দেখেন অরিজিনাল পিতল, আর এটা হচ্ছে জিঙ্কের মাল, গোল্ডেন কালার, সেম মাল 4400 টাকা, আবার এটার মধ্যে অরিজিনাল আছে 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম,
প্রত্যেকটা মাল আমাদের কাছে ভেরিয়েশন আছে, ভালো মন্দ।
ওকে, ভেরিয়েশন দেখেন। আসলে উপরে দেখেন কত লক, মানে এত ডিজাইন, আপনার কিন্তু পছন্দ হবেই। আপনি যেটাই নিতে চান, আপনি যদি সরাসরি আসেন অথবা ভিডিও কল করেন, যদি তাদের সাথে ভিডিও কল করেন, ছবি চান, সেক্ষেত্রে তারা আপনাকে ছবি দিবে, আপনাদেরকে বলবে আপনি যেটা পছন্দ করেন, পছন্দ করে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, লকের গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়ে যদি বলেন আমাদের।
ভাই অনেক সময় দেখা গেছে কি এটা দেশের বাইরের মাল, অনেকে বলে যে ভাই আজীবন গ্যারান্টি আছে না, যে ভাই বিক্রির জন্য অনেক সময় বলে ভাই আজীবন গ্যারান্টি, এই মালটা কালার নষ্ট হবে না, এই হবে না, এই হবে না।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমি বরাবর মতো এবারও বলে দিছি, এই যে মালটা এটা গোল্ডেন কালার করা, এই মালটা আপনার 5-7 বছর পর আস্তে আস্তে এমনি চলে যাবে, কালার চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কালার ফেড হয়ে যাবে, চলে যাবে।
এখন আমি যদি বলি যে ভাই সারা জীবন কালার থাকবে, অন্য দোকানদারের মতো আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার যদি ভালো লাগে আমার কথা বিশ্বাস করে যদি নিতে চান যে এটা কালার আস্তে আস্তে চলে যাবে, ওইটাই মেইন।
আচ্ছা আচ্ছা, কিন্তু জেনুইন পিতল তো আর কালার যাবে না।
আমি কিন্তু ইচ্ছা করলে বলতে পারবো আজীবন কালার গ্যারান্টি না, না, অরিজিনাল যেটা পিতল, দেখা গেছে যে আপনার একজনের বা একজন বাজেট 10,000 টাকা, ওনার তো চাহিদা থাকতে হবে ওরকমই, হ্যাঁ ওনার মানে প্রাপ্যটা ওরকমই হবে, কিন্তু 2650 টাকার জিনিস 10,000 টাকার রেজাল্ট দিবে না।
হুম, সেটাই সেটাই, হ্যাঁ,
হ্যাঁ, আমি যদি আপনাকে বলি যে এটা এরকম ভালো হবে, এটা হয়তো এটা হবে আপনাকে প্রতারণা করা।
স্বাভাবিক স্বাভাবিক।
জিনিসটা আপনি নিজেই বুঝতে পারেন যে ভাই টাকা যত বেশি হবে মাল ভালো হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই, হ্যাঁ, ওকে,
আমি আপনার কাছে বলবো যে ভাই এই জিনিসটা এত এত এত, আপনার ভালো লাগলে অর্ডার দিবেন, না হলে আপনার অন্য দোকান দেখা দেখবেন, যদি ভালো লাগে আমার তো অর্ডার দিবেন, না হলে আপনি পরামর্শ নেবেন, কোনো সমস্যা নেই।
ইয়েস, সেটাই, ওকে ওকে,
অনেক সময় দেখা গেছে যে অনেকের 2 মাস পরে মাল লাগবে, কষ্ট করে একটু বলে রাখি, দেখা গেছে অনেক সময় দেখা গেছে অনেকে কাজ শুরু করছে জাস্ট, কিন্তু ওনার মালটা ভিডিওটা হাতে সামনে পড়ছে, দেখতে আমাকে নক করলো বা রেট জানলো।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটু বলে রাখি, দাম যেহেতু ওঠানামা করে, আপনার যদি মালটা পছন্দ হয় বা আপনার এই মালটা প্রয়োজন যেহেতু লাগবেই, একটু
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে যখন কিনবেন তখনকার দামটা আপনি প্রয়োজন তখন নক করবেন।
হ্যাঁ হ্যাঁ একটু কষ্ট করে বলে রাখি, আপনার যখন মালটা দেখছেন বর্তমানে, আপনার যদি পছন্দ হয় আপনার অর্ডার দিয়ে রাখতে পারেন, যার শুধু 1020 টাকা আমাকে অগ্রিম দিয়ে রাখবেন।
হুম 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 হুম,
যে সময় আমি মালটা 2 মাস পরে নেবো, আপনার মালটা ফাইলটা আলাদা করে রেখে দেন আমার নামে, এই নামে, আপনার যখন বলবো তখন মালটা পাঠিয়ে দিন, তখন আমি টাকা পরিশোধ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু মাল লাগবেই, আবার 2 মাস পরে লাগলে একই দাম নাও থাকতে পারে, আপনার 1-2 হাজার টাকা বেশি দেওয়া হয়তো লাভ নাই।
সেটাই, বেশি হয়ে যেতে পারে দামটা।
হ্যাঁ, তখন আপনার মধ্যে মন খারাপ হইতে পারে যে হোসেন ভাই মালটার দাম কেন বাড়াইলেন।
ওকে ওকে, তো আমরা এখানে কিছু দরজার হচ্ছে হ্যান্ডেল দেখাই নাকি?
এটা ক্যাবিনেটের হ্যান্ডেল,
আচ্ছা, ক্যাবিনেটের হ্যান্ডেল, হ্যাঁ ক্যাবিনেটের হ্যান্ডেল,
জি, আপনার বাসার ইন্টেরিয়র ডেকোরেশন করলেন, আপনার হ্যান্ডেল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হিউজ মডেল আমাদের কাছে হ্যান্ডেল, এখানে যে আমাদের গ্যালারিতে যা দেখতেছেন সবগুলো ইন্ডিয়ান। হ্যাঁ ইন্ডিয়ান আছে আমাদের কাছে, চাইনা আছে। এই যে দেখেন ভাই আমাদের কাছে আমরা হয়তোবা আমাদের এই যে দেখেন কত মডেলের আপনার হ্যান্ডেল, আমরা চিন্তা করতে পারবেন না আমাদের কাছে কী পরিমাণ হ্যান্ডেল আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
দরজার হ্যান্ডেল আছে, আপনার দুই পাল্লা দরজার হ্যান্ডেল, আপনি বড় লক লাগাইছেন, এখন আরেকটা পাশে হ্যান্ডেল লাগবে, বড় বড় হ্যান্ডেল, ওইগুলো আমাদের কাছে আছে।
হ্যান্ডেল আছে, ইয়েস, হুম হুম, ঠিক, আচ্ছা,
আপনি যখন বলবেন আমি ছবি ওঠা দেবো। আর সরাসরি যদি আসতে চান আল্লাহর রহমতে আইসা দেখা, যদি ভালো না লাগে আমাদের কাছে অনেক দোকানদার আছে আমাদের প্রতিবেশী, যার থেকে যার রিজিক আছে তার কাছ থেকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ওকে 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 ওকে, সুন্দর। তো দেখেন এ পাশে কিন্তু আবার হচ্ছে পর্দার কিলাম আছে।
হ্যাঁ পর্দা ক্লাম আছে, এই যে পর্দার হিউজ মডেলের ক্লাম। অনেক সময় দেখা যাচ্ছে বাসার একটা মোট কথা, আপনার বাসার ডিজাইন সুন্দর করতে যা যা লাগে দরজার, তারপরে আপনার ক্যাবিনেটের, তারপরে পর্দার যে আইটেমগুলো সবগুলো আমাদের কাছে পাইকারি দামে পাবেন।
হ্যাঁ, হুম আচ্ছা, ওকে, একদম হোলসেল প্রাইসে।
হ্যাঁ, মেনলি উদ্দেশ্য বললাম না, আমার ভিডিও করার উদ্দেশ্য যা শুধু আমার দোকানটা বা আমাদের টঙ্গী বাজার ভালো মাল পাওয়া যায় এটা জানার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আর প্রবাসীরা যারা আছে ওরা তো হয়তো টঙ্গী বাজার চিনবে না, পুরো বাংলাদেশ চিনবে।
হুম হুম, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই হিসাবে বাংলাদেশের মধ্যে আমি টঙ্গী বাজার আছি। হ্যাঁ, আমাদেরকে নক করেন, যে কোনো রেটের থেকে আল্লাহর মধ্যে আমি কমাই দিতে পারবো।
ওকে। তো আমরা একটু অ্যাড্রেসটা শেষবারের মতো আবার একটু বলে দিই। এটা হচ্ছে বি বাড়িয়া হার্ডওয়্যার, আপনারা দেখতে পাচ্ছেন বি বাড়িয়া হার্ডওয়্যার হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গী বাজার ব্যাংক এশিয়ার নিচে। আপনারা যদি চলে আসেন সরাসরি সেক্ষেত্রে মরিয়ম টাওয়ার ব্যাংক এশিয়ার নিচে, টঙ্গী বাজার, গাজীপুর। ওকে,
জি, আপনার টঙ্গী বাজার মানে ব্যাংকের নিচে এসে আপনার ব্যাংকের হাতের ডান দিকে রাজবন হোটেল দেখবেন, এর হাতের ডান দিকে প্রথম দোকান, আমার দুইটা দোকান আছে এখানে।
হুম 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 হুম,
যে অনেক সময় দেখা লোকেশন খুঁজে পান না, বিশেষ করে টঙ্গী বাজার যদি আসেন, আইসে আমাকে ফোন দেন, আমি আরও সুন্দর করে আপনার লোকেশনটা বলে দিব।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো যারা নিতে চান লকের কালেকশান থেকে শুরু করে সব ধরনের কালেকশান, যারা আজকে আমরা যা যা দেখিয়েছি তাদের শোরুম থেকে কিন্তু আপনারা নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। তো বি বাড়িয়া হার্ডওয়্যার, তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে কথা বলতে পারেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez।